প্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকেই স্বাগত। আজকের আমরা পরিমাপ অধ্যায়ের মাত্রা সংক্রান্ত কয়েকটি গাণিতিক সমস্যা করব। মাত্রা সংক্রান্ত কয়েকটি গাণিতিক সমস্যা আগের ক্লাসেও করেছি, আজকেরও কিছু শিখব। আজকের সমস্যাটাগুলি আগেকার তুলনায় একটু আলাদা। তাহলে আজকের ক্লাসের বিষয়বস্তু কি? মাত্রা সংক্রান্ত গাণিতিক সমস্যা। কেমন প্রশ্ন কয়েকটি লিখে লিখলে বুঝতে পারবে আগের সমস্যা থেকে আলাদাগুলো কোথায় এখানে। চলো কি শিখবো সেটা অন্তত লিখে নিলাম। প্রথম প্রশ্নটা বলছে যে একটা তার ধরো টান টান করে বাঁধা আছে দুটো দেয়ালের মধ্যে, এবার তারটা ধরে টানলে কি হয়, কাঁপতে থাকে, এরকমভাবে ওঠানামা করে, কম্পিত হয়। বলছে এই একটি তারের কম্পন নিচের রাশিগুলির ওপর নির্ভর করে। কি বলছে? একটি টান করা তারের কম্পন, একটি টান করা তারের কম্পন নিম্নলিখিত বিষয়গুলির উপর নির্ভর করে, কি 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 বলছে? একে বলছে তারের দৈর্ঘ্য, তারের টান এবং প্রতি একক দৈর্ঘ্যে ভর। একে হচ্ছে তারের দৈর্ঘ্য, যেটা কি এল লিখছে, তারপর কি বলছে তারের টান টি লিখছে, আর প্রতি একক দৈর্ঘ্যে ভর এম। এগুলোর উপর নির্ভর করে, দৈর্ঘ্যের উপর, টানের উপর এবং প্রতি একক দৈর্ঘ্যে ভরের উপর নির্ভর করে। কম্পনের কোশ্চেনটা কি বের করতে বলেছে দেখো, বলছে কম্পনের সূত্রটি প্রতিষ্ঠা করো। মানে কি? মানে এরকম, দাঁড়াও আগে প্রশ্নটা লিখি তারপরে মানে বলছি। প্রতিষ্ঠা করো। আমাদের কোশ্চেনে বলছে কম্পনকে আমরা কি দ্বারা লিখি জানো? নিউ চিহ্ন দ্বারা। আচ্ছা, নিউ না লিখে তুমি লেখো এন দ্বারা লিখি বা এফ দ্বারা লিখি, কম্পন এফ দ্বারা লিখি, হ্যাঁ অনেক কিছু দ্বারা লেখা যায়। এই কম্পাঙ্কটা এফটা এই তিনটে বিষয়ের উপর নির্ভর করে। কি কি? এফ এর মান নির্ভর করে এল এর উপর, টি এর উপর এবং এম এর উপর।
এখন বলছে এই এফটা এল টি আর এম এর সঙ্গে কেমনভাবে সম্পর্কিত, মানে এরকম হবে না এরকম হবে, এফ সমান L square by T M, না এরকম হবে এফ সমান T square M by L, কি হবে? অনেক রকম হতে পারে, কোনটা হবে, বা টি কিউব টি স্কোয়ার এরকম কিরকম হবে, সেই সম্পর্কটা নির্ণয় করতে হবে। শুধু বলে দিয়েছে যে তারের কম্পাঙ্কটা কি কি বিষয়ের উপর নির্ভর করে সেটা আমাদের বলে দিয়েছে, দিয়ে বলছে সম্পর্কটা নির্ণয় করো। দেখো আগের অঙ্কগুলো থেকে এই অঙ্কটা তফাৎ বুঝলে, আগের অঙ্কগুলো সমীকরণ দিয়ে বলছিল মাত্রা নির্ণয় করো, এখন বলছে যে সমীকরণটাই নির্ণয় করো। শুধু বলছে যে এই রাশিটি কম্পাঙ্কটা এফটা কার কার উপর নির্ভর করে সেটা বলে দিয়েছে। দেখো এই ধরনের সমস্যাগুলো করতে গেলে আমরা ধরে নেব যে এফটা কিভাবে নির্ভর করে তো জানি না, এরকম হতে পারে, এরকম হতে পারে, এরকম হতে পারে, বা অন্য কিছু হতে পারে, ফলে আমরা তো সঠিক জানি না কেমন হবে। তাই আমি লিখব ধরি, কি ধরতে পারি দেখো, ধরি এফ কি হয়, এফ সমানুপাতিক কি যেন L to the power X T to the power Y R M to the power Z হয়। এই মানে এইভাবে নির্ভরশীল, এইভাবে মানে এল টু the পাওয়ার কি হতে পারে, স্কোয়ার হতে পারে, টি টু the পাওয়ার কি যা খুশি হতে পারে। আমি তো বললাম ওই যে যেরকম বা M to the power -3 হতে পারে, বা M by 1 by M cube, যা খুশি হতে পারে। তাই আমি ধরলাম যে এফ এর মান এল টি এবং এম এর উপরে এইভাবে নির্ভর করে, L to the power x এর সঙ্গে সমানুপাতি, T to the power Y এর সঙ্গে সমানুপাতি এবং M to the power Z এর সঙ্গে সমানুপাতি। তাহলে সমানুপাতিটি সমান করতে গেলে কি করতে হবে, একটা ধ্রুবক নিতে হবে। ধ্রুবকটা কত, এই যে ধ্রুবকটা নিলাম এটা হচ্ছে কেটাকে কি বলা হচ্ছে সমানুপাতিক ধ্রুবক, বোঝা গেল? এবার আমি মাত্রাগুলো বসাই, এগুলো কোনটা কি রাশি বলে দিয়েছে, উভয় পক্ষে রাশিগুলির মাত্রা বসিয়ে পাই, মাত্রা বসাই উভয় পক্ষে। দেখো এবারে কি আছে, কম্পাঙ্ক, কম্পাঙ্কের মাত্রা কি হবে বলো তো, T to the power -1, কম্পাঙ্ক মানে প্রতি সেকেন্ড, তাই T to the power -1 হয়। আমি বলছি না কিছু রাশির মাত্রা তোমাদের মনে রাখতেই হবে। আচ্ছা কেটা কি এখানে লেখা হয়নি, কি সমানুপাতিটা সমান করতে গেলে ধ্রুবক না হয়েছিল, ফলে কেটা ওই লিখে দিয়েছি সমানুপাতি ধ্রুবক, ফলে এর কোনো মাত্রা থাকবে না, ধ্রুবক হওয়ার এর মাত্রাহীন ধ্রুবকও লিখতে পারো, সমানুপাতিক মাত্রাহীন ধ্রুবক মানে কে এর কোনো মাত্রা নেই ধরে নিচ্ছে।
এবার দেখো এল, এল মানে কি বলেছিল? দৈর্ঘ্য, মানে L to the power x। T মানে কি বলেছিল? টান। টান কি জানো? টান হচ্ছে এক ধরনের বল, মানে টানের মাত্রা কি হবে? বলের মাত্রা যা, এটা যেন সময় ভেবো না, টান কিন্তু, টান বল, টানা বল, ঠেলা বল, শুনেছো শব্দগুলো? টানও এখানে এক প্রকার বল, মানে এখানে টি এর মাত্রা কি হবে? বলের মাত্রা যা, বলের মাত্রা কত? M L T minus 2 whole to the power y। এই যে গোটা ডি ব্র্যাকেটের মধ্যে বসেছে এটা কি? এটা পুরোটাই টানের মাত্রা, টানের মাত্রা M L T minus 2, আর টান টু the power Y ছিল বলে ওটা গোটা টু the power Y. R M to the power M মানে কি? এম মানে হচ্ছে প্রতি একক দৈর্ঘ্যে ভর, প্রতি একক দৈর্ঘ্যে ভর মানে ভর বাই দৈর্ঘ্য, তাই তো? মানে ভরের মাত্রা বাই দৈর্ঘ্যের মাত্রা মানে কত আসবে? M L to the power minus 1 whole to the power z। দেখো আমরা এই যে কম্পাঙ্কটা যে কটি বিষয়ের উপর নির্ভর করে সে কটি বিষয়ে লিখে তাদের মাত্রাগুলো বসালাম। আমি কিন্তু জানি না আসলে এই এক্স ওয়াই জেড বের করতে পারলেই প্রকৃত সমীকরণটা কেমন হবে সেটা বলা যাবে। এখন উভয় পক্ষে মাত্রা বসালাম। এবার এটাকে এইভাবে লিখতে পারি, এখানে কিছু নেই মানে এটাকে M to the power 0 L to the power 0 লেখা যেত, অসুবিধা নেই। কম্পাঙ্কের মাত্রা T to the power minus 1, M to the power 0 L to the power 0 লিখলাম। ফলে পরের লাইনে কি হচ্ছে দেখো, M to the power 0 L to the power 0 T to the power minus 1 সমান কি লিখতে পারি? লিখতে পারি L to the power x into M to the power y L to the power y T to the power minus 2 y M to the power z L to the power minus z। কী করেছি দেখো, এই হোল টু the power Y ছিল সেটাকে ভাঙছি M to the power y L to the power y T to the power minus 2 y, এটা whole to the power z ছিল M to the power z L to the power minus z। ফলে কি এলো? ফলে আমরা পরের লাইনে লিখতে পারছি দেখো M to the power 0 L to the power 0 T to the power minus 1 মানে কি? মানে আসছে দেখো M to the power y plus z, M to the power y plus z, L to the power কত? X plus y minus z, x plus y minus z, M to the power y plus z, এমগুলো এক জায়গায় নিচ্ছি, আর গুণের সময় পাওয়ারের যোগ হয়, তাই M to the power y plus z হলো। এল টু the পাওয়ার কত? এক্স আছে, ওয়াই আছে আর জেড মাইনাস জেড আছে, এই জন্য বসালাম। টি কোথায় আছে? এই যে টি দুটো আছে না একটা আছে, দেখো তো, টি একটা আছে, শুধু T to the power minus 2 বসিয়ে দিলাম। এখন আমরা জানি একটা সমীকরণ তখনই ঠিক হয় যখন বাঁদিকের রাশিগুলির মাত্রা এবং ডান দিকের রাশিগুলির মাত্রা সমান, যেটা আগের ক্লাসে শিখছিলাম, বলছিলাম, অঙ্ক করছিলাম, সমমাত্রার নীতি, তাই তো? ফলে আমি বলতে পারি এদিকের এম টু the পাওয়ারের এম এর পাওয়ার যা হবে এখানেও এম এর পাওয়ার তাই হওয়া উচিত, না হলে এটা তো সমীকরণ হবে না, আর আমাদের তো সমীকরণটা নির্ণয় করতে বলেছে। তাই আমি বলবো যে সমমাত্রার নীতি থেকে কি বলতে পারি দেখো, দাঁড়াও এটা মুছে দেওয়ার জায়গা নেই তো, সমমাত্রার নীতি থেকে লিখতে পারি, কি বলা যায়? বলা যায় এখানে ডান দিকে এম এর পাওয়ার যা, বাঁ দিকে এম এর পাওয়ার তাই হবে। এখানে কত এম এর পাওয়ার আছে? ওয়াই প্লাস জেড, এখানে কত আছে? 0। মানে আমি লিখতে পারি ওয়াই প্লাস জেড সমান নিশ্চিত করে 0 হওয়া উচিত। আবার এখানে এল এর পাওয়ার কত আছে দেখো, X plus Y minus Z সমান কত? 0, কারণ এখানে এল এর পাওয়ার 0। এখানে টি এর পাওয়ার কত আছে? মাইনাস টু ওয়াই সমান কত? এখানে টি এর পাওয়ার কত? -1। দেখো কি করলাম, সমমাত্রার নীতি থেকে এখানে এম এর পাওয়ার যা, বাঁদিকে এম এর পাওয়ার 0 আছে, ফলে ডান দিকে এম এর পাওয়ার কত আছে? ডান দিকে এম এর পাওয়ার ওয়াই প্লাস জেড আছে, তাই ওয়াই প্লাস জেড সমান কত বসালাম? 0। একই রকমভাবে এপারে এল এর পাওয়ার যা ছিল ডান দিকের সঙ্গে বাঁ দিক সমান করলাম, দুদিক সমান করলাম, করে কি করবো যেন এই যে এক্স ওয়াই জেড এর মাত্রা এখান থেকে বের করে নিতে পারবো মানটা। দেখো কি করে বের করবো দেখো, ও এখান থেকে ওয়াই চলে আসছে, ওয়াই সমান চলে আসছে হাফ, ওয়াই চলে এলে জেড চলে আসবে। দেখো ওখানে ওয়াই পেয়েছি মানে এখানে জেড সমান মাইনাস ওয়াই হবে, মানে জেডের মান মাইনাস হাফ, তাই তো? আচ্ছা, তাহলে এক্স এর মান কত হচ্ছে? এক্স ওয়াই এর মান হাফ আর জেড এর মান মাইনাস হাফ মানে প্লাস হাফ সমান 0, তাহলে এক্স সমান হচ্ছে -1। দেখো আমরা কি করে ওই তিনটে সমীকরণ থেকে এক্স ওয়াই জেড এর মান বের করলাম, এক্স ওয়াই জেড প্রত্যেকটি রাশির মানটা বের করে নিলাম, তাই তো? মান বের করা হয়ে গেল। এবার তাহলে আমরা বলতে পারি, এবার আমরা তাহলে কি বলতে পারি দেখো, এবার আমরা বলতে পারি যে এফ সমান কত লিখেছিলাম সমীকরণটি, এফ সমান লিখেছিলাম K L to the power X R T to the power Y R M to the power Z, এইভাবে নির্ভর করে বলেছিলাম। ফলে এফ সমান বলতে পারি K L to the power X মানে কত -1, T to the power Y মানে কত half, R M to the power Z মানে কত M to the power minus half বসিয়ে দিলাম। দিলে কত আসছে দেখো, আসছে এফ এর মান K by L root over T by M লেখা যায় কিনা। এই হচ্ছে সমীকরণটি, প্রকৃত সমীকরণটি। আমি যে প্রথমে লিখছিলাম সমীকরণগুলো কেমন লিখছিলাম, এফ সমান M square L cube T L এইসব বলছিলাম, তো হলো না, দেখো এরকম দেখতে হলো। এটা রুট কেন হয়েছে, T to the power half ছিল তাই root, M to the power minus half ছিল বলে এমটা নিচে এসছে, রুটের নিচে এসছে।
এই হলো সমীকরণ। দেখো সমীকরণটি নিশ্চয়ই নির্ণয় করতে পারলে। এরকম আরও একটি অঙ্ক করব, এবার নিশ্চয়ই কিভাবে করব বুঝে গিয়েছো। দেখো আরও একটি সমস্যা কি বলছে, বলছে যে একটি সরল দোলকের পর্যায়কাল, এটা মুছে দিলাম। এই সমীকরণটা কোথা থেকে লিখেছি নিশ্চয়ই বুঝতে পেরেছি, এই সমীকরণটা একটু আগেই করেছিলাম, দেখো যখন সমানুপাতিটা সমান লিখেছিলাম সেক্ষেত্রে। আরও একটি অঙ্ক লিখে দেখি, এই এরকমই এই ধরনের অঙ্ক, মাত্রা সংক্রান্ত, সমমাত্রার নীতি সংক্রান্ত অঙ্ক বলা যায় এগুলোকে, তাই না? আচ্ছা কেমন, দাঁড়া মুছে দিই এগুলো। আচ্ছা এবার বলছে এই যে আগের ক্লাসে অঙ্ক করেছিলাম একটি সরল দোলক মনে আছে তো, সুতো ছাদ থেকে ঝুলিয়ে একটা প্রান্তে ভারী বল ঝুলিয়ে দিলে বলটা স্থির থাকবে। এবার বলটিকে যদি আমি সাম্য অবস্থান থেকে সামান্য বিচ্যুত করে ছেড়ে দিই কী হবে, বলটা এইভাবে দুলতে থাকবে। এই যে দোলগতি, এটাকে বলা হয় দোলগতি, আর বিশেষ শর্তে দেখা যায় এটাকে কি বলা হয়, সরল দোলগতি। এই সরল দোলগতি সংক্রান্ত প্রশ্ন বলছে একটি সরল দোলকের পর্যায়কাল কার কার উপর নির্ভর করে? ওখানে যেমন কম্পাঙ্ক বলেছিল, এখানে পর্যায়কাল বলছে জি এর ওপর অভিকর্ষজ ত্বরণ জি এল ওপর নির্ভর করে, এর উপর জি এল এর ওপর নির্ভর করে। হয়েছে? কিভাবে নির্ভর করে আর বলেনি, আগে যেমন আগের অঙ্কটা যেরকম বলেছিল কিভাবে নির্ভর করে বলেনি, এখানে বলেনি। পর্যায়কালে সমীকরণটি নির্ণয় করো, পর্যায়কালে সমীকরণটি নির্ণয় করো। দেখো পর্যায়কালের সমীকরণটি আমরা নির্ণয় করি, কেমনভাবে করব? আমরা জানি টিটা কার উপর নির্ভর করে বলছে, জি এর উপর। তাহলে টি সমানুপাতিক কি লিখবো, আগের অঙ্কের মতো G to the power X L to the power Y ধরে নিলাম। জানি না তো কত স্কোয়ার হবে না কিউব হবে না কি হবে কিছুই জানি না, তাই ধরলাম। এই সমানুপাতিটা সমান করতে গেলে কি করতে হবে, ধ্রুবক নিতে হবে, G to the power X L to the power Y। এখানে কেটা কি, এখানে কেটা হলো সমানুপাতিক ধ্রুবক, সমানুপাতিক কিন্তু মাত্রাহীন ধ্রুবক, তাই না? মাত্রাহীন ধ্রুবক। আশা করি বুঝতে পারলে কি। দেখো কি লিখলাম, যে টি এর মান ওরা কোশ্চেনে বলেছিল দুটি বিষয়ের উপর নির্ভর করে, এল এবং জি এর উপরে। আমি লিখলাম যে টি সমানুপাতিক কি হচ্ছে G to the power X এবং L to the power Y ধরে নিলাম। এবার এক্স ওয়াই এর মান বের করতে হবে। এক্স ওয়াই এর মান নির্ণয় করলেই আমরা সমীকরণটা বের করবো। এখন এক্স ওয়াই এর মান বের করতে গেলে কি করতে হবে, উভয় পক্ষে রাশিগুলির মাত্রা বসাতে হবে। তাহলে আমরা এখন কি করব, উভয় পক্ষে রাশিগুলির মাত্রা বসিয়ে পাই, উভয় পক্ষে রাশিগুলির মাত্রা বসিয়ে পাই। চলো মাত্রা বসাই উভয় পক্ষে। এখানে টি কি, টি এর মাত্রা, টি মানে কি বলেছিল? পর্যায়কাল, পর্যায়কাল মানে কি বলতো? সময়, সময়ের মাত্রা সেই বড় হাতে টি হবে। আচ্ছা এটাকে ছোট হাতে টি লিখলে হতো, থাক, পর্যায়কাল টি এর মাত্রা টি হবে। কে তো হবে না, কারণ মাত্রাহীন ধ্রুবক বলেছি। জি, জি মানে কি? ত্বরণ, ত্বরণের মাত্রা কত? L T minus two whole to the power কত ছিল? এক্স। ত্বরণের মাত্রা L T minus two whole to the power x, আর এটা কত? দৈর্ঘ্য L to the power y। দৈর্ঘ্যের মাত্রা তো ও বড় হাতের এল বসাতে হবে, তাই না? মাত্রা বসাচ্ছি তো, তাহলে আমরা প্রত্যেকটা রাশির মাত্রা বসিয়ে দিলাম। এরপরের লাইনে কি লিখতে পারি দেখো, L to the power x T to the power minus two y L to the power y হলো। ফলে টি সমান কত হচ্ছে দেখো, L to the power x plus y T to the power minus two y। এখানে কোনো এম নেই, দেখো বুঝতে পারলে কিনা। কি করলাম, গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়, L to the power x R L to the power y যোগ করে কি হলো? L to the power x plus y T to the power minus two y। এবার কি করব, সমমাত্রার নীতি প্রয়োগ করব। সমমাত্রার নীতি কি বলছে যে উভয় পক্ষের রাশিগুলির মাত্রা সমান হবে, ফলে এপারে এল এর মাত্রা যা, ওপারেও এল এর মাত্রা, ও এপারে এল নেই তো, এল নেই মানে এখানে কি লিখতে পারি? L to the power zero আছে, তাই না? লেখা যায়, কোনো অসুবিধা নেই। এরপরে আমরা লিখব যে সমমাত্রার নীতি থেকে পাই। দেখো না, প্রশ্নটা মুছে দিই, প্রশ্নটা তো তোমরা লিখে নিয়েছো। এবার লিখছি কি, সমমাত্রার নীতি থেকে পাই। নীতি থেকে কি পাচ্ছি দেখো, নীতি থেকে পাই লিখতে পারি, এখানে এল এর পাওয়ার কত আছে ডান দিকে x plus y, x plus y সমান কত আসবে, এদিকে এল এর পাওয়ার জিরো আছে, জিরো বসবে, সমান এদিকে টি এর পাওয়ার কত আছে মাইনাস টু ওয়াই সমান এদিকে টি এর পাওয়ার কত আছে কিচ্ছু নেই মানে ওয়ান আছে, দেখো টি ওয়ান বসিয়ে দিলাম। বসিয়ে দিলেই দেখো আমাদের সমীকরণে এক্স ওয়াই এর মাত্রা চলে আসবে, মান চলে আসবে। ওয়াই এর মান কত এলো মাইনাস একের দুই, ফলে এক্স এর মান কত আসবে, এক্স এর মান আসবে শুধু একের দুই, অর্থাৎ ওয়াই এর মান মাইনাস একের দুই এবং এক্স এর মান একের দুই হলো। ফলে আমরা সমীকরণটি কেমন বলতে পারি, ওই যে পর্যায়কালের যে সমীকরণটি আমরা নির্ণয় করেছিলাম সেটা কেমন হবে দেখো, পর্যায়কাল টি সমান কত ছিল K L to the power x, না জি টু the power x ধরেছিলাম তাই না, জি টু the power x এবং এল টু the power y এটাই ধরেছিলাম তো, হ্যাঁ। ফলে টি সমান কত আসবে K G to the power x এর মান বসাবো কত, জি টু the power x মানে কত half, R L to the power y আচ্ছা এটা কি ধরেছিলাম, এল জি কোনটা কি ধরেছিলাম, এটা তো ভুল হলো মনে হয়, এটা কি ধরেছিলাম, আমাদের কোথায় ভুল হচ্ছে বলে তো। আচ্ছা দাঁড়াও, কি ধরেছিলাম মুছে ফেলেছি, তাই একবার লিখে নিই। G to the power x L to the power y যদি ধরি তাহলে কি লিখতে পেরেছিলাম, L t to the power minus two whole to the x L to the power y মানে L to the power x plus y t to the power minus two x. ও এটা t to the power minus two x হবে, ভুল হয়ে গেছে, টু ওয়াই না, এটা টু এক্স হবে, ভুল লেখা হয়েছে। দেখো এখানে মনে হয় গুণ করার সময় ভুল করেছিলাম। ফলে এটা কত আসবে, এক্স আসবে হাফ মাইনাস হাফ, আর ওয়াইটা কত আসবে, ওয়াইটা আসবে প্লাস হাফ। হলো ওয়াইয়ের মান চলে এলো। ফলে জি টু the power x মানে কত, minus half, L to the power y মানে হাফ, মানে আমরা বসাতে পারি এটা কত এলো বলো তো, কে সমান root over L by G. এই হলো সরলদোলকটির পর্যায়কালের ফর্মুলা। আমরা এই ফর্মুলাটাকে এইভাবে লিখেছিলাম, কে এর মান হয় 2 পাই এল বাই জি, এইভাবে লিখেছিলাম আগের অঙ্কগুলোতে। দেখবে কে এর মানটা এখানে নির্ণয় করতে হয় না, শুধু সমীকরণটি কেমন বলতে হয়, কে এর মান নির্ণয় করলে 2 পাই হয়। এই হলো মাত্রা সংক্রান্ত আরও এক ধরনের গাণিতিক সমস্যা। আমরা পরের ক্লাসে একটু সার্থক অঙ্কের কিছু গাণিতিক সমস্যার সমাধান করার চেষ্টা করব। তাহলে পরের ক্লাসে দেখা হচ্ছে।